ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি সম্প্রতি এক উল্লেখযোগ্য এবং আলোচিত পরিস্থিতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ক্যাম্পাসের পরিবেশ এখন ইউরোপ কিংবা সিঙ্গাপুরের মতো ঝকঝক করছে। প্রশাসন এবং শিক্ষার্থীদের যৌথ উদ্যোগে দীর্ঘদিন ধরে চলমান অসংখ্য অবৈধ কর্মকাণ্ড, বিশেষ করে শত কোটি টাকার সিন্ডিকেট ভাঙার ফলে ক্যাম্পাসে নতুন একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। শিক্ষার্থী ও প্রশাসনের এক সূত্রের তথ্য অনুযায়ী, এই সিন্ডিকেটের মূল কার্যক্রম ছিল অবৈধ দোকান, তদারকিবিহীন বাজার এবং শিক্ষার্থীদের উপর নানা ধরনের চাপ আর আর্থিক শোষণ। এই সিন্ডিকেটের সঙ্গে যুক্ত অনেকেই দীর্ঘদিন ধরে ক্যাম্পাসের নিয়ম ও শৃঙ্খলা ভাঙার জন্য পরিচিত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির বা ছাত্র সংগঠনটি এই সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযানে নেমে তা ভেঙে দেয়। প্রশাসনও পূর্ণ সহযোগিতা প্রদান করেছে। শিবিরের সভাপতি বা নেতৃবৃন্দ জানিয়েছেন, আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করেছি যে কিছু অসাধু ব্যক্তি ক্যাম্পাসের সম্পদ ও শিক্ষার্থীদের উপর অবৈধ দখল চালাচ্ছে। এই সিন্ডিকেট ভেঙে ক্যাম্পাসের স্বচ্ছতা ও নিরাপত্তা ফিরিয়ে আনা আমাদের প্রধান লক্ষ্য। এই অভিযানের ফলে ক্যাম্পাসে বিরূপ প্রভাব ফেলার মতো যেসব অবৈধ কর্মকাণ্ড চলছিল তা বন্ধ হয়েছে। উদাহরণস্বরূপ, শিক্ষার্থীদের কাছ থেকে বাড়তি অর্থ আদায় করা, অবৈধ দোকান পরিচালনা এবং নানা রকমের প্রভাব। ক্যাম্পাসের নিরাপত্তা বৃদ্ধি ও শিক্ষার্থীদের স্বচ্ছ পরিবেশ নিশ্চিত করার জন্য প্রশাসন নতুন নিয়মাবলী প্রবর্তন করেছে। শিক্ষার্থীদেরও বক্তব্য, এবার ক্যাম্পাসে আগের মতো বিশৃঙ্খলা বা অবৈধ কার্যক্রম নেই। ইউরোপ কিংবা সিঙ্গাপুরের মতো ঝকঝক পরিবেশ এখন লক্ষ্য করা যাচ্ছে। শিবিরের কর্মকাণ্ড শুধুমাত্র সিন্ডিকেট ভাঙা পর্যন্ত সীমাবদ্ধ নয়, তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা অনুযায়ী শিক্ষার্থীদের সচেতনতা বৃদ্ধি এবং ক্যাম্পাস সংস্কৃতি পুনঃসংস্কারের দিকে কাজ করছে। শিবিরের মুখপাত্র বলেন, আমাদের লক্ষ্য শুধুমাত্র সমস্যার সমাধান নয়, বরং একটি শিক্ষার্থীবান্ধব, নিরাপদ এবং উন্নত ক্যাম্পাস সংস্কৃতি গঠন করা। বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ ঢাবি ক্যাম্পাসে শিক্ষার্থীদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলেছে। প্রশাসন ও শিক্ষার্থীদের যৌথ উদ্যোগে অবৈধ কার্যক্রম বন্ধ হওয়ার ফলে শিক্ষার পরিবেশের মানও বৃদ্ধি পাবে। দীর্ঘমেয়াদে এটি দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানেও উদাহরণ তৈরি করতে পারে। এদিকে সিন্ডিকেট ভাঙার ফলে ক্যাম্পাসে অর্থনৈতিক দিকেও ইতিবাচক প্রভাব দেখা দিচ্ছে। শিক্ষার্থীরা এখন স্বচ্ছভাবে ব্যবসা এবং উদ্যোগে অংশ নিতে পারবে। প্রশাসন জানিয়েছে, ভবিষ্যতে এই ধরনের অভিযান নিয়মিতভাবে চলবে, যাতে অবৈধ কর্মকাণ্ড পুনরায় ফিরে না আসে। পরিবেশবিদ ও শিক্ষাবিদদের মতে, ক্যাম্পাসে নিরাপত্তা ও শৃঙ্খলা নিশ্চিত করা মানে শিক্ষার্থীদের মানসিক ও সামাজিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা। এই অভিযান শুধুমাত্র অর্থনৈতিক বা প্রশাসনিকভাবে নয়, শিক্ষাগত দিক থেকেও যুগান্তকারী প্রভাব ফেলবে।
সর্বশেষ, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি হয়ে উঠছে একটি আদর্শ ক্যাম্পাস, যেখানে শিক্ষার্থী ও প্রশাসনের সহযোগিতায় সুশৃঙ্খল, স্বচ্ছ ও ঝকঝক পরিবেশ বজায় থাকবে।